আপনি আপনার ছাদ বাগানের গাছের পাতাগুলি ফেলে দিচ্ছেন, আজ থেকে আর ফেলবেন না। এ থেকে একটি মূল্যবান সার আপনি তৈরি করে নিতে পারবেন, পাতা পচা সার। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে এটি তৈরি করা যায়। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green. সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার ছাদ বাগান থেকে বস্তা বস্তা পাতা পচা সার তৈরি করতে পারবেন খুব সহজে। আপনি আপনার ছাদের পাতাগুলি আর ফেলে দেবেন না, সেগুলিকে সংগ্রহ করে রেখে দিন। এ থেকে আপনি খুব সুন্দর পাতা পচা সার তৈরি করতে পারবেন। আজকের আমি আপনাদেরকে সেটাই দেখাবো, তাহলে চলুন দেখে নেই আমরা।
এই গাছের যে পাতাগুলি পেকে যায় সেই পাতাগুলি আমি এইভাবে ভেঙে দেই। এইভাবে এই পাতাগুলো কি ভেঙে আমি কি করি, একটা জায়গায় এগুলোকে সংগ্রহ করে রাখি। দেখুন ছাদের যত পাতা ডালপালা যা থাকে সব এক জায়গায় এইভাবে আমি সংগ্রহ করে এই এগুলোকে একটা জায়গায় আমি রেখে দিই। তারপরে যখন আমি ছাদ পরিষ্কার করি, দেখুন ছাদে অনেক পাতা পড়ে আছে, যেহেতু কালকে ঝড় বৃষ্টি হয়েছে, এই পাতাগুলোকে সব আমি এক জায়গায় কুড়িয়ে নেব। কুড়িয়ে নিয়ে আমি ওই একটা জায়গায় পাতাগুলোকে রেখে দেব। তারপর দেখুন এখানে একটি কুল গাছ ছিল, এই কুল গাছের নিচে ছাদে অনেক পাতা পড়েছিল, সেই পাতাগুলোকে এখন আমি কুড়িয়ে নেব। কুড়িয়ে নিয়ে এই পাতাগুলোকেই আমি এখন নিয়ে নেব। তো এরকম ছাদ পরিষ্কার করা পাতা বানাতে পারেন খুব সহজে। আপনি কাঁচা পাতা দিয়েও বানাতে পারেন অথবা শুকনো পাতা দিয়েও বানাতে পারেন। কাঁচা পাতা দিয়ে কিভাবে বানানো হয় আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো শুকনো পাতা দিয়ে বস্তা জৈব সার তৈরি করতে পারবেন, তাও একদম সম্পূর্ণ ফ্রিতে। তো সর্বপ্রথমে আপনার দরকার এরকম একটি যে কোনো ধরনের প্লাস্টিকের ড্রাম হোক, এরকম থার্মোকলের হোক, বস্তা হোক, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমার কিছু পাতা আছে, এই পাতাগুলো কুমড়ো পাতা, আমার ছাদে কুমড়ো গাছ বসিয়েছিলাম, সেই পাতাগুলোকে আমি সংগ্রহ করে রেখেছি। তো সর্বপ্রথমে এই শুকনো পাতার একটা লেয়ার আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন একটি শুকনো পাতার লেয়ার আমি এর ভিতরে দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে কি করব, এখানে যে পাতাগুলি আমার আছে অনেকদিন ধরে সংগ্রহ করে রেখেছি, সেই পাতার আরেকটি লেয়ার এর উপরে আমি দিয়ে দেব। দেখুন পাতার আরেকটি লেয়ার আমি এর উপরে দিয়ে দিলাম। এটা অনেক দিন ধরে সংগ্রহ করে রাখছি আমি, একটা পাতা আমি ফেলছি না। তবে এর মধ্যে অন্য কোনো প্লাস্টিক আবর্জনা থাকলে সেটা দেবেন না, সেটাকে ফেলে দিতে হবে। দেখুন এইভাবে আমি এটাকে দিয়ে দিলাম। এর বাগানে যে কোনো নর্মাল মাটি নেবেন, যেহেতু বৃষ্টি হয়েছে বলে মাটিটা আমার ভিজে আছে, আপনারা শুকনো মাটি দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। শুকনো মাটির একটা লেয়ার দিয়ে দিলেন। তারপরে এইখানে দেখুন এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, যেটা আমরা গাছে ব্যবহার করি। তো এই ভার্মি কম্পোস্টটা কিন্তু একটু দিতে হবে। ভার্মি কম্পোস্টটা দিলে কী হবে, খুব শীঘ্রই কিন্তু এই পাতাটি ডিকম্পোজ হতে সাহায্য করবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি সারটা তৈরি হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে আপনারা মাটি দিয়েও তৈরি করতে পারেন। এরপরে একের পর এক লেয়ার এইভাবে দিয়ে দেবো, পাতা দেবো, মাটি দেবো, ভার্মি কম্পোস্ট দেবো, আবার পাতা দেবো, মাটি দেবো, ভার্মি কম্পোস্ট দেবো, এইভাবে পরপর পুরো এটাকে ভর্তি করে দেবো। দিয়ে এটা একটা মিনিমাম দুই থেকে আড়াই মাসের জন্য রেস্টে ছায়াযুক্ত জায়গা। ছাদের পাশে আমার একটি কুল গাছ ছিল, তো ছাদে আমার প্রচুর কুল পাতা পড়েছিল, সেই কুল পাতাগুলোকে আমি ফেলিনি, সব এক জায়গায় করে সংগ্রহ করে রেখেছিলাম এবং ছাদের মধ্যে যেগুলো ধুলোবালি যা ছিল সব কিন্তু কুড়িয়ে নিয়েছি আমি। কুড়িয়ে নিয়ে এটাও কিন্তু এখন আমি এর ভিতরে দিয়ে দেবো, অর্থাৎ কাঁচা শুকনো যেমন পাতা হোক না, এ দেখুন এগুলো অলরেডি কিন্তু তৈরি হয়েই গেছে। দেখুন অর্ধেক কিন্তু ডিকম্পোজ হয়েই গেছে, বেশি দিন সময় লাগবে না। তো এরকম পাতাগুলো আপনি ফেলবেন না, পাতাগুলোকে একটু সংগ্রহ করে আপনাকে রাখতে হবে। রাখলে দেখবেন খুব সুন্দর আপনি কিন্তু দেখুন কত সুন্দর সার তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু এগুলো হয়েই গেছে, আর অল্প কিছুদিন থাকলে কিন্তু এগুলো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, আবার ফের আগে যেমন দিয়েছিলাম একটু মাটি দিয়ে দেবো। এইভাবে আমি এটাকে
পাঁচ থেকে ছয় মাস ছায়াযুক্ত জায়গায় এটি আমি রেখে দেব।
হিসেবে দেখুন যেমন কুল পাতাগুলো খুবই নরম, এগুলো বেশি দিন সময় লাগবে না, এগুলো অর্ধেক হয়ে গেছে। তো এইভাবে আমি পাতাগুলো পাতা থেকে খুব সহজে পাতা পচা সার তৈরি করি। তো আবারও দেখা হবে যখন পাতাটা পচে অলরেডি সার তৈরি হয়ে যাবে, তারপরে সেটাকে কিভাবে কি করব সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু এটাকে আমি কিছু একটা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর দেখুন এই তারিখটা লিখে দিলাম, তো কতদিন পরে এই সারটি তৈরি হয়ে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আজ সতেরো তিন দু হাজার চব্বিশ।